আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনার তো সকাল থেকে শিডিউল পাওয়া যায় না, একটার পর একটা ভিডিও আছে।
ভাই ভিডিও আছে কিন্তু এখন পর্যন্ত এক টাকার পাখিও বিক্রি করিনি।
বিরক্ত হন ভিডিও করলে?
না না, বিরক্ত হই না ভাই,
আচ্ছা, না অনেক চাপ দেয় আপনার উপর, দেখি যে সবাই সবাই ভিডিও নিয়ে ব্যস্ত থাকে।
সকালবেলা প্রচুর প্রেশার দেয় আমার
তো ভাই আজকে অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই, প্রচুর। বাসায় আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ আরো আছে। আচ্ছা, এখান থেকে যদি শুরু করি ভাইয়া, লাভবার্ড।
এগুলো হচ্ছে লাভবার্ড লুটিনো অফলাইন জোড়াটা 5000, আর একটা ফর পাসের মেল আছে এটা 7000।
হ্যাঁ আচ্ছা, 7000। অ্যাডাল্ট নাকি ভাই এগুলো?
হ্যাঁ সবই অ্যাডাল্ট, যা আছে সবই অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট, আপনার সবই অ্যাডাল্ট।
এখানে এভারেজ আপনার 6000 টাকা পর্যন্ত জোড়া।
6000 পর্যন্ত জোড়া। আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে আপনার 35,000 জোড়া।
35,000 জোড়া। এটাও তো মানে ডিএনএ করা আছে নাকি?
এটা হচ্ছে না না ডিএনএ নাই, তবে 100% ছেলে কনফার্ম
আচ্ছা ঠিক আছে, এক জোড়া 35,000।
35,000।
আর নিচে ভাইয়া কোন
এগুলো সব ডিএনএ করা, পার পেয়ার ফিক্স দাম 6000।
সব ডিএনএ করা আছে,
সব ডিএনএ করা ফিক্স দাম 6000 টাকা জোড়া।
দাম 6000 টাকা জোড়া। ভিউয়ার্স আপনারা যেটাই নেবেন এখানে 6000 টাকা জোড়া, ডিএনএ করা আছে। আচ্ছা, তারপর নিচে ভাই যদি দেখি
এগুলো হচ্ছে আপনার 45,000 টাকা জোড়া।
45,000 টাকা জোড়া। আচ্ছা, এটা কোন দেশি ভাইয়া?
এটা রিং নেক ভাই আপনার হল্যান্ডের।
হল্যান্ডের। আচ্ছা মাশাআল্লাহ। আর ওই অ্যাশ কালার কি একই দাম?
ওই দুইটা বাচ্চা পার পিস 10,000।
ওটা বাচ্চা। আচ্ছা, কয় মাস বয়স ভাই এটার?
এগুলো আপনার 3 মাস।
3 মাস বয়স। আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন ভাইয়ের কাছে আজকে এখানে আছে। আমাদের এখানে কিছু বাচ্চা আছে, হ্যাঁ কোনোরের বাচ্চা দেখতে পাচ্ছি, সানকোনোর পার পিস 10,000 করে।
হ্যাঁ ভাই বাচ্চা আমি দেখাচ্ছি, সানকোনের বাচ্চা আছে পার পিস 10,000 করে, 10,000 করে। হ্যাঁ সানকোনের বাচ্চা বয়স হচ্ছে আপনার 30-35 দিন।
বয়স কত ভাই এগুলোর? 30-35 দিন মাত্র। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে তো।
হ্যাঁ এই
আচ্ছা ভিউয়ার্স আপনারা এগুলো নিতে পারবেন। আর ককাটেল পার পিস 3000, ককাটেল হচ্ছে পার পিস 3000।
আর ককাটেল বেবিগুলো পার পিস 3000,
আর সানকুনুর কত বলছেন ভাই? সানকুনুর পার পিস 10,000।
এটা পার পিস 10,000। Red cap lory, red cap lory মাথার অর্ধেকটা লাল হবে পুরোটা।
আর red cap lory এটা ওয়াও, অলরেডি এই যে নিচে মাথা নিচে 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটা দাম পড়বে হচ্ছে 25,000 টাকা এক পিস।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটা পাখি। এটা বড় হইলে আস্তে আস্তে যখন পাকটা আরো বড় হবে খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে।
আরো সুন্দর, অনেক সুন্দর হবে।
আচ্ছা নিচে যদি দেখি
আর নিচে গুলো ভাই সানকোনর যেগুলো 7-8 মাস বয়স, হ্যাঁ ওইগুলা ডিএনএ করা ফিক্স দাম 20,000 টাকা জোড়া, দামাদামি করবে না কেউ, ফিক্স দাম।
সানকুনুর 7-8 মাস ফিক্সড, একেবারে ফিক্সড ভিউয়ার্স। 7-8 মাস রানিং প্লেয়ার হচ্ছে 35, এইটা আর এই যে এটা, তাই তো?
রানিং পেয়ারটা 35,000। এই যে এক ফিমেল, এই যে মেল, হ্যাঁ এটা 35,000।
আচ্ছা 35,000 ডিএনএ কার্ড সহ দিবেন।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর নিচে ভাইয়া ককাটেল সবই তো অ্যাডাল্ট,
নিচে ভাই 6,000 টাকা জোড়া। হ্যাঁ সব অ্যাডাল্ট 6,000 টাকা জোড়া।
সব অ্যাডাল্ট 6000 টাকা জোড়া, যেটাই নেন ভিউয়ার্স আপনারা। আচ্ছা ভাইয়া, আর ভাইয়া আর তো বাসায় আছে বাকিগুলো, তাই তো?
পাশে অনেক পাখি আছে, কম বা খাঁচা আছে, যদি খাঁচাও লাগে পুরা ফার্মই কিনছি ভাই আমি।
আর বাকি বাসায় কি আপনার ফার্ম?
আমাদের ফার্ম কিনা হয়, বড় বড় ফার্ম কিনা হয় খাঁচা টাচা সহ, এরকম অনেক পাখি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই আপনি মানে কোনো ভ্যাকসিন দেন নাকি? পাখি নাকি ওষুধ খাওয়াইতে হয়?
না না কোনো ভ্যাকসিন লাগে না, অসুস্থ হলে ওষুধ খাওয়ানো লাগে।
অসুস্থ হলে ওষুধ হয়, বাচ্চা অবস্থায় তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে কি কি সমস্যা কি হয় বাচ্চা অবস্থায়?
ভাই এগুলো হচ্ছে এক এক সময় এক একটা প্রবলেম, ঠান্ডাটাই বেশি লাগে, ওটা সময় ওষুধ অসুস্থ অনুযায়ী দিতে হয়।
ঠান্ডাটা একটু বেশি, মানে গরমে রাখতে পারলেই অনেকটা মানে সুস্থ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
01717513252।
অনলাইনে দেন ভাইয়া?
জি অবশ্যই দাও।
আচ্ছা, এমনি আগে কোনো অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ অবশ্যই, যদি কেউ ডেলিভারি নেয় তাহলে পুরো টাকা পেমেন্ট আগে করতে হবে, ফুল পেমেন্ট আগে করতে হবে,
হ্যাঁ, ফুল পেমেন্ট দিয়ে তারপর নিতে হবে। আচ্ছা, আর এমনি আইসা আপনার কাছ থেকে ফার্মে গিয়ে যাচাই বাছাই করে
না এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখালাম মিরপুর ১ নম্বর হাটে আসছি।
সালাম আলাইকুম।
তো এখানে খুবই জমজমাট হাট বসে প্রত্যেক শুক্রবারে, সকাল থেকে শুরু হয়, এটা একেবারে বিকেল পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
এখানে মূলত এখানে পাখি পাওয়া যায় অনেক বেশি। তারপর হচ্ছে আপনার কি বলে কবুতর আছে, বিড়াল আছে, মানে সবকিছুই মোটামুটি।